কথা নয়।
হ্যালো দোস্ত, তো আমরা এই কটা কাটবো। এটা হলো চকলেটি চকলেটি লাঞ্চ, আর এটা হলো পয়সা পয়সা, আর এটা হলো গুড লাক, আর এটা হলো ডিয়ার লটারি।
দেয়া লটারি
এই দুটোই কিন্তু ডিয়ার লটারি। আর এইগুলো আমরা আজকে কেটে দেখবো, এর মধ্যে কি কি পড়ে সেটা আমরা দেখবো আজকে। চলো এইটা দিয়ে শুরু করি। সো এইটার মধ্যে কি পড়ে দেখি। ওয়াও, এটার মধ্যে একটা কিটক্যাট টিকটাক পড়ে গেল।
ঠিক।
এইটা তো, এটার নাম তো আপনারা শুনেইছেন। তো এইটা আমরা এইখানে রেখে দিই। এরপর আমরা এরপর আমরা পয়সা পয়সা কাটবো।
হ্যালো দা দোস্ত, এই পয়সা পয়সাটা কুকুরটা কিনতে গিয়ে ছিঁড়ে গিয়েছিল, তার জন্য আপনারা কিছু মনে না করেন।
সো এর ভেতরে কি পড়েছে একবার দেখি। ওয়াও, এই ভেতরে একটা কুড়ি টাকার নোট পড়েছেন। আপ সত্যি কিন্তু এটা কিন্তু নকল নয়। সো আপনারাও একটু চেষ্টা করবেন এরকম ভিডিও আমাদেরকেও বানিয়ে দেখানোর। সো এবার আমরা কাটবো গুড লাক।
হুম, গুল্লাকে গুল্লাকে ভালোই করি,
ভালোই ভালো ভালো। ইয়েস ইয়েস ইয়েস। গুড লাকে কিছুই বেরোয় নাই। এবার আমাদের হচ্ছে
গুল্লা খাবো না,
টেস্টি টেস্টি লটারি। সো এইটা আমরা কেটে দেখি।
এত কিছু করবে না, ওইটুকুনি হবে।
ভালো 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 পড়বে।
ওটা লোকা মানে গাল লটাই পড়েছে কুকেন।
ওয়া ওয়া। তো লটারিতে আমরা পাঁচ টাকা পেয়েছি। কুকেন পড়েছে, তবে কুকেনে পাঁচ
হুম,
এটা ভালো
টাকাই পড়েছে।
রেখে দে, রেখে দে, ওই পাশে রেখে দে।
এটা ভালো।
এইটাও এই পাশে রেখে দিলাম। সো এবার আমরা আরেকটা আছে, এইটার ভেতরে কি পড়ে দেখব।
তখন আর একটা গুল্লাকে কিছুই বলে না, গুল্লাকে
দেখি এইটার ভেতরেও কিছু পড়ে নাই।
সে সবেটা এত খুব হবে।
সো গুড লাকে কিছুই পড়ে নাই। তো পাঁচ টাকার প্যাকেটে এত কিছু পড়েছে, আপনারাও একবার কেটে দেখবেন। আপনাদের যদি ভাগ্য ভালো হয় তাহলে এগুলো সবই পড়বে আপনাদেরও। So tata.
হ্যাঁ।